তো বন্ধুরা এই যে দেখো মুরগিটা অলরেডি আমি ছাল ঠাল সব কিছু রেডি করে ফেলেছি, মানে ছাড়িয়ে, মানে ছাল ছাড়াইনি, তোমার পশম ফসম সব উঠিয়ে ফেলেছি। এবার এটাকে বন্ধুরা কাটবো আমি। হ্যালো গাইজ, আজকে দেখো ফার্স্ট জানুয়ারি, দেখতেই পাচ্ছ সামনে।
এটা খুব ভালো বানায়।
একটু উঁচু করো দেখি, বেশি একটু উঁচু কর। হ্যাঁ দেখো, এটা গোটা মুরগি নিয়ে চলে এসেছি বাড়িতে। পিসিমণি কাটছে, আমিও কাটবো বন্ধুরা। আমি একটু মুরগি কাটতে ভালো পছন্দ। দেখো বন্ধুরা আজকে কি মজা হবে, আজকে ফার্স্ট জানুয়ারি মুরগির মজা। বাড়িতেই মুরগিটা কাটা হবে, তারপরে রান্না হবে, খাওয়া দাওয়া হবে।
রন্ডিয়ার গেট যাবো আমরা, ঘরে নিয়ে খাবার নিয়ে যাবো, এটা নিয়ে যাবো।
হুম, দেখতে কি হয় আজকে যদি ঘুরতে যায় তো ওই খাওয়া দাওয়া করে বাড়ি থেকে সবাই রন্ডিয়ার গেটে ঘুরতে যাবে। ব্লগ ভিডিওতে আজকে কি করব বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকো, নাহলে বুঝতে পারবে না। এই যে চুলগুলো আমার এবড়ো খেবড়ো হয়ে গেছে, কালকে তেল দিয়েছি মাথায়, আজকে ভালো করে ধোবো। তো আজকে কি বলো তো বন্ধুরা, আজকে হচ্ছে Happy new year. সকল বন্ধুদের জানাই Happy new year. আজ ফার্স্ট জানুয়ারি দু হাজার চব্বিশ। তো বন্ধুরা দেখো আর কি বলবো, ভিডিও করব সকাল থেকে আজকে কি কাজ করব, একটাই আমার বড় কাজ। তো বন্ধুরা দেখতে থাকো, ভিডিওটা দেখলেই তোমরা বুঝতে পারবে। এই যে আমার ছোট্ট বোনু আমার ভিডিও ধরে দেয়, এই ভিডিও ক্যামেরা ধরে দেয়। তো বন্ধুরা কি বলবো, আমার ভিডিও ক্যামেরা ধরে দেয়। এই যে দেখো বন্ধুরা হাতে কি ধরেছি, এটাই হচ্ছে আমার বড় কাজ। ভাই আমার মুরগিটা এনে দিয়ে পালিয়েছে কোথায়। তো আমি মুরগিটাকে ভাই একটু গরম জল করে তার পরে তোমার ছাল, এই সরি বন্ধুরা, এই তোমার ওই পালকগুলো ছাড়িয়ে দিয়ে চলে গেছে। তো তারপরে আর কাটার কোনো নামগন্ধ নেই, তো আমাকে বললো তুই কেটে নে। তখন আমি কাটতে শুরু করে দিচ্ছি এখন, কারণ বন্ধুরা সবাই সব কিছু মন দিয়ে যদি করতে চায় অবশ্যই পারবে, তোমরাও পারবে। তো কোন কোন বন্ধুরা মুরগি কাটতে পারো তারা কমেন্ট করো। আমি কিন্তু মুরগি কাটি কীভাবে দেখতে থাকো, আমি কিন্তু মুরগি খুব ভালো কাটতে পারি। তো এই যে দেখো অর্ধেকটা কেটে রেখে দিয়েছি, ওইখানে মাটির মধ্যে কাটছিলাম, মাটির মধ্যে অনেক রক্ত পড়ছিল, তা ওটা আবার মানে কি বলবো গোবর, তারপরে তোমার মাটি দিয়ে ভালো করে ডলতে হবে, ডলে ডলে ওটা লেপে দিতে হবে, নাহলে পরে আবার বাড়তি খাটালি, তো খাটানিটা আমি কমিয়ে দিই। আমি চলে এসেছি মুরগিটাকে ধরে নিয়ে কলের পাড়ে সানের ওপরে। তো চলো বন্ধুরা আমি মুরগিটাকে এবার কাটবো, কেটে তারপরে আজকে রান্নাবান্না হবে, যে যার মতো বিকেল দিকে ঘুরতে যাবো, আমাদের এখানে একটাই। তো বন্ধুরা কাটছি মুরগিটা, দেখতে থাকো। আমি এই যে ঠ্যাং ঠ্যাং ঠুং সব কাটতে হালাইছি। তো কাটার পরে এই যে সলিড মাংসগুলোও ধরছি, সলিড মাংসগুলো কাটার পরে তারপরে বন্ধুরা আজকে তো বেশ মজা, মুরগির মজা, আনন্দ আনন্দ মজা, আনন্দ আনন্দ মুরগির মজা। তো চলো বন্ধুরা সবাই মিলে মুরগি মাংস খেয়ে দিয়ে তারপরে যে যার মতো ঘুরতে যাব। কোথায় যাব না ঘুরতে, ওই রন্ডিয়ার গেট, আমাদের ওটা ছাড়া আর কোথাও নাই। তো ছোটোবেলা থেকে রন্ডিয়ার গেটে পিকনিক করতে যাই ফার্স্ট বা জানুয়ারিতে। তো এবছর আর যাবো না, গত বছরও গেছিলাম, বড় হয়ে অতটা যাই না। তো এক জায়গায় আর কতবার যাওয়া যায় বলো বন্ধুরা, আর ভালো লাগে না। এই দেখো টেংরি, এই টেংরিটা খেতে দারুণ লাগে বন্ধুরা, এই টেংরি যা খাওয়া মজা। তো বন্ধুরা তোমরা কি জানো তার, হ্যাঁ।
যে যেই বন্ধুরা খাও না, যে আমি কিন্তু প্রচুর পরিমাণে টেংরিটা ভালোবাসি, টেংরিটা আমি কারো পাতে দিই না, আমি নিজেই খাই। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ গামলার মধ্যে কত সুন্দর মুরগিগুলো কাইটে রেখে দিচ্ছি পিস পিস করে। তো বন্ধুরা চলো এবার আমি এই যে বুকের পাঁজরটারে ফালা ফালা করে কাটুম, এবার পিস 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 করে কাইটে তারপরে দেখো বন্ধুরা কী করি, এ দেখো ভালো রক্ত টাটকা মুরগি না একবারে। তারপর বন্ধুরা বলি তাহলে কথা, ওই যে রন্ডিয়ার গেট ছোট্টবেলার থেকে ঘুরতে যাই, ওইখানে যাই না আর পিকনিক করতে ভালো লাগে না, এক জায়গায় কতবার যাওয়া যায়, নিজের ছোটোবেলা থেকে দেখে দেখে আসা ধরছি, এবার অন্য কোথাও গেলে মনটা ভরে। তো যাই হোক বন্ধুরা দেখি মাংস আজকে সারাদিন বাড়িতেই পিকনিক, আমাদের বাড়িতে সবাই মিলে পিকনিক টিকনিক কইরে খাওয়া দাওয়া কইরে দেখি কোথাও যদি ঘুরতে যাই যাবো, নাহলে এক নদীর পাড় আছে, নদীর পাড়েই ঘুরতে যাবো। তো এই হচ্ছে কথা। তো বন্ধুরা দেখো এবার পিস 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 করে কাইটে তারপরে মাংসটারে ভালো করে ধুইয়ে ম্যারিনেশন করে আমি রেখে দেবো। তাই দেওয়ার পরে এই দেখো বন্ধুরা আর কি কব, ভাই বাবা সবাই বাড়ির থেকে চলে গেছে, যে মার মুরগিটারে কাইটে দিয়ে যাবে, যে রান্না বান্না সকাল সকাল হবে, বারোটা বেজে গেছে, কখন খামু কখন যাবো ঘুরতে। তো যাই হোক আর ঘোরা আর যাওয়া, হ্যাঁ খাওয়া দাওয়া তো করি, মাংস কাইটে টাইটে এখনও স্নান করি না, স্নান করবো, কত কাজ বন্ধুরা বাড়ির বাড়িতে আসলে বাড়িতে থাকলে। দেখো এবার এই যে আমার ছোট্ট বোনও ভিডিও ক্যামেরাটা করে দেওয়া ধরছে যে কর তাইলে আজকে কী কাজ করতেছি দেখ, সারা সব বন্ধুরা এই যে যার মতো পিকনিক করতেছে ফার্স্ট জানুয়ারিতে, আর আমি বাড়িতে বসে মুরগি কাটি বাড়িতে পিকনিক করি, এটা তো আমার ভালো লাগে না। তো কী করবো বন্ধুরা, কিছু করার নাই, ঘুরতে তো আর যাই নাই, তাহলে বাড়িতেই পিকনিক তো করতে হবে। মাংস টাংস কাইটে ঠাইটে রেডি করে তারপর রান্নাবান্না সবাই মিলে বাড়িতে বাড়িতেই খাই, আর কি করা যাবে। তো যাই না, যাই হোক এই যে আড়াই কেজি মুরগির মাংস কাটা কাটা ধরছি, ওই এটা হচ্ছে দেড় কেজি, আরও দুইটা কাটছি, সেগুলো হচ্ছে প্রায় ধরতে গেলে তিন কেজি মাংস আনছে বাড়িতে। আর বাড়িতে মানুষ হয়েছে ছয়জন, ছয়জনের মধ্যে দুইজন চলে গেছে আবার পিকনিক করতে। হুম যাই হোক।